Hey hello everyone, welcome to my new another blog. আমাদের নাটোর শহর হচ্ছে নারী উদ্যোক্তা মেলা, আর সেটা হচ্ছে খুবই বিশাল পরিসরে, তাই একদম মিস করা যাবে না। স্কুল ছুটির পরে বেরিয়ে পড়েছি নাটোরের উদ্দেশ্যে, এজন্য ব্যাগটাও বাসায় রাখার সময় পাই নাই। আর বিকেলের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, আর মেলায় যে লাইটিংয়ের ব্যবস্থা হয়েছে সেটা মূলত রাতেই জোশ লাগবে, এজন্য রাতে ঘোরার প্ল্যান করে বের হয়েছি। মূল রোডের সাথে গেটটাও সুন্দর করে সাজিয়েছে। একটু ভেতরে এগোতে দেখি বাহুবলী সিনেমার মতো রাজপ্রাসাদ। পরে দেখি আরে না, এ তো নারী উদ্যোক্তা মেলার প্রধান গেট। গেটটাই যদি এত সুন্দর হয়, না জানি ভেতরে আরও কি কি চমক আছে। ভেতরে চমক দেখার জন্য দেখি পাশে টিকিট কাউন্টার খুলে বসে আছে। কেন রে ভাই, আমাকে কি ফ্রিতে ঢুকতে দেওয়া যায় না? আমি তো গরিব। পরে তারা বলে টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। কি আর করার, বিশ টাকা দিয়ে টিকিট কিনে ঢুকে পড়লাম মেলাতে। মেলাতে ঢুকতে ফার্স্টেই আমার চোখে পড়ে এই মজার ফানুস উড়ানো। রাতের আলোতে এগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছিল, তাই ছোটোবেলার মতো একটু এনজয় করছিলাম। তারপর হাঁটু হাঁটু করে এগোতে দেখি আরেকটা গেট। এই গেট দিয়ে আবার কোথায় যাবো, এত দেখি গেটের শেষ নাই। এই গেটটার লাইটিংও ছিল ভীষণ সুন্দর। এখানে লাভ বেলুন, কৃত্রিম ফুলের গাছরা বিক্রি হচ্ছে। যাদের জিএফ আছে তাদের পকেট একদম ফাঁকা হবে। আমি তো পিওর সিঙ্গেল, আমার কোনো টেনশন নেই বাবা। আর একটু এগোতেই দেখি সুন্দর সুন্দর ডল নিয়ে এক ভাইয়া বসে আছে। আমি তার সামনে দিয়ে যেতেই তিনি আমাকে চিনে ফেলেছে। বলছে, আরে ভাই, আমি তো আপনার ভিডিওগুলো দেখি, খুবই ভালো লাগে। তাই ভাইয়াটা দেখাচ্ছিল তার শপে অনেক সুন্দর সুন্দর ডল আছে। তিনি আমাকে হার্ট শেপটা গিফট করেছে। Thank you ভাইয়া, আপনাদের ভালোবাসা এভাবেই এগিয়ে যেতে চাই। মেলাতে অনেক রাইড আছে, বিশেষ করে বাচ্চাদের রাইডই বেশি। এক হিজাবি কুইন ভাসছিল, দেখতে সুন্দর লাগছিল। এরপরে দেখি দুইটা পোলারে বন্দি করে রাখা হয়েছে। পরে দেখি আরে না, তারা তো জাম্পিং জাম্পিং করতেছে। নাগরদোলাটা ছিল বিশাল বড়। রাতের লাইটিংয়ে নাগরদোলাটাও জোস লাগছিল। মেলার প্রধান আকর্ষণ মূলত নাগরদোলা। মেলায় আসলে নাগরদোলা উঠতেই হবে মাস্ট। এছাড়া toy train, land boat, toy car, floating roll, sleeper, অনেক অনেক রাইড। মেলায় ঘুরতে ঘুরতে আমার স্টুডেন্টের সাথে দেখা অনেক দিন পর। আমি যখন নাটোর থাকতাম তখন দীপকে পড়াইতাম, তাই ওর সাথে একটু গল্প সল্প করলাম। এরপরে শুধু নারীদের প্রধান আকর্ষণ, মেয়েদের সাজুগুজু অর্নামেন্টসে ভরপুর। যেহেতু এটা নারী উদ্যোক্তা মেলা, সেহেতু এখানে ছেলেদের কিছু এক্সপেকটেশন রাখাটাই বৃথা। পরে দেখি আরে না, ছেলেদের একটা স্টল রয়েছে, আর সেখানে সুন্দর সুন্দর টি শার্ট, পোলো শার্ট রয়েছে। যারা জিএফ নিয়ে মেলা আসবেন তাদের বলছি ভাই, পকেট ফুল করে আনতে হবে, না হলে কিন্তু আসতে ফিরতে পারবেন না। ঘুরতে ঘুরতে লাইভ টেডির সাথে দেখা। টেডির সাথে দুষ্টামি করবো না তাই কখনো হয়, তাই তার কান টানতে দিচ্ছে এক দৌড়। এরপর আমরা নাগরদোলা আর ল্যান্ড বোটে ওঠার জন্য টিকিট কেটে নিলাম। নাগরদোলা আর নৌকায় উঠে যে চিল্লান দিছি ভাই রে ভাই, আর কখনো উঠবো কি না দো ভরসায় আছি। সাবধান, আপনারা আমার চিল্লানো শুনে ভয় পেয়ে যেতে পারেন।
দীপ, তোমার কেমন ফিলিংস হচ্ছে? তুমি আসো।
এখন আমরা নাগরদোলা মেলা আসবো, আর নাগরদোলা উঠবো না তাই কখনো হয়? এই ফোনটা দেখা।
হ্যাঁ, গলা হয়ে যাবে।
আর এরপরে যে দোলনায় চড়েছি, এটাতে চড়ে অনেক আনন্দ পেয়েছিলাম। এতটাই রিল্যাক্স লাগছিল যে খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছিলাম। মেলাতে ঢোকার সময় যে টিকিট কাটা হয়েছিল সেটাই মূলত ছিল লটারি সিস্টেম। লটারিতে ছিল অসংখ্য পুরস্কার। এই সিস্টেমটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, যদি লটারিটা একবার লাইগা যায়। আর এটা ছিল লটারির প্রথম পুরস্কার স্বরূপ মোটর বাইক। বাইকটা পাইনি বলে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে মেলা থেকে বিদায় নিলাম। টাটা, বাই বাই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।